যে তারা এর দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কালকে ওনার যিনি স্বর্গত হয়েছেন তার পরলৌকিক কাজ আছে, সেটা হবার পর ওনারা সিদ্ধান্ত নেবেন।
আপনারা যদি সরকার না চায় cbi তদন্ত, পরিবারের পক্ষে তো যাওয়া সম্ভব নয়। আপনারা সর্বভারতীয় দলের তরফ থেকে বা আপনি নিজে কেন্দ্রীয় মন্ত্রী, কোনো অ্যাপ্রোচ থাকবে?
সেই ক্যামেরাটা মাথার উপর চাপাচ্ছে, কি বলবো বলো?
দেখুন, cbi তদন্ত আমাদেরকে আগে বুঝতে হবে cbi তদন্ত কিভাবে হয়। দুভাবে cbi তদন্ত হতে পারে। আইদার রাজ্য সরকার যদি লেখে cbi তদন্ত, তাহলে রাজ্য সরকারের কথা মতো cbi তদন্ত করতে পারে, cbi সেই কেস নিতে পারে। দ্বিতীয়, কোর্টে যাওয়া, তো কোর্টে পরিবারও যেতে পারে। আমরা পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি, পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি, কারণ আমাদের পুলিশের কথাবার্তা দু রকমের ডবল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছি, আমরা এটা চাইছি না। কেন পুলিশ আমার মনে হচ্ছে কম্প্রোমাইজ আছে। এবং আপনারা সবাই জানেন যে আমি বেশ কয়েক মাস আগে এই আরজি করেরই প্রিন্সিপাল doctor সুদীপ্ত বা সুদীপ এরকম কিছু একটা নাম আছে, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি।